তো জাপানের নতুন সরকারের তৈরি করা কোন তিনটা রুল বিদেশিদের উপর সবচেয়ে বেশি ইম্প্যাক্ট ফেলছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জাপানে নতুন রুল শুরু হয়েছে আর এর কারণে হাজার হাজার বিদেশি খুবই টেনশনে আছে। কেউ বলছে জাপানের দরজা বন্ধ হয়ে গেছে, আবার কেউ বলতেছে বিদেশিদের জন্য কঠিন সময় শুরু। তো আসল সত্যটা কি সেটা আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দেখাবো। তো জাপানের নতুন সরকারের তৈরি করা কোন তিনটা রুল বিদেশিদের উপর সবচেয়ে বেশি ইম্প্যাক্ট ফেলছে এবং আপনারা যারা ভবিষ্যতে জাপান আসতে যাচ্ছেন, জাপান আসাটা আপনার জন্য সেফ হবে কিনা। আরেকটা কথা, আপনি জাপান নিয়ে সিরিয়াস হলে এই চ্যানেলটা আপনাকে সঠিক পথ দেখাবে, তাই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো মোটামুটি অনেকেই জানেন যে জাপানের সরকার চেঞ্জ হয়েছে এবং এই সরকার এসে কিছু রুলস তৈরি করছে, যার কারণে সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক ধরনের কন্টেন্ট বানাচ্ছে, অনেক কিছু ভাইরাল হচ্ছে, অনেকে বলতেছে জাপান আসা টাফ হয়ে যাবে। এবং আমি নিজেও দুইটা ভিডিও করছি যেখানে আমি শেয়ার করছি যে জাপানের দরজা বন্ধ হয়ে গেছে, ভবিষ্যতে কি ধরনের ডকুমেন্টস লাগবে জাপান আসতে। তো এই ধরনের অনেক কন্টেন্টই সোশ্যাল মিডিয়ায় এখন চলতেছে এবং অনেকেই অনেক কিছু শুনে খুবই টেনশনে পড়ে গেছেন। অনেকেই তো বলে দিচ্ছে যে জাপান আসা প্রায় ইম্পসিবল হয়ে যাবে, বাট আসলে কি বদলেছে এবং আপনি যদি জাপান আসতে চান কোন রোলটা আপনার জাপান আসার ক্ষেত্রে বাধা তৈরি করবে। তো চলুন একে একে ক্লিয়ার করা যাক কোনটা আসলে সত্যি, কোনটা আসলে গুজব। তো যে তিনটা রোলের কথা বলছি তার মধ্যে একটা রোল হচ্ছে ব্যাকগ্রাউন্ড কঠিনভাবে চেক হচ্ছে। 2025-এ ইমিগ্রেশন ব্যাকগ্রাউন্ড চেক আগের চেয়ে আরো অনেক কঠিন করছে। Fake work experience, fake bank documents এবং ফেক স্পন্সর লেটার্স, এছাড়াও এজেন্সির বানানো ভুয়া কাগজ। আগে অনেক কিছু লুজ ছিল, আগে দেখা যায় একটা পেপার জমা দিলে এটার মিনিমাম একটা ট্র্যাকিং পাইলে ওরা ওকে করে দিত, কিন্তু এখন ওরা সব অনলাইন ট্র্যাকিং সিস্টেম করে ফেলছে এবং কোনো একটা মিসম্যাচ পেলেই ডিরেক্ট রিজেক্ট করে দিচ্ছে। তো এটা কেন ইম্পর্টেন্ট? কারণ হচ্ছে যারা অনেস্ট স্টুডেন্ট এবং অনেক ওয়ার্কার তাদের ক্ষেত্রে এটা কোনো এফেক্ট করবে না, বাট যারা শর্টকাট খুঁজতেছে, ভুয়া ডকুমেন্টস দিয়ে আসার চিন্তা করতেছে, তাদের জন্য বলা যায় কঠিন সময় শুরু। দুই নাম্বার যে রুলসটা এফেক্ট পড়বে সেটা হচ্ছে জব চেঞ্জের ক্ষেত্রে রেস্ট্রিকশন। যারা জাপানে থাকে অর্থাৎ যারা অথবা যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন তাদের জন্য জব চেঞ্জের ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন আসছে। আগে দেখা যায় খুব সহজেই জব চেঞ্জ করা যাইতো, কিন্তু এখন যেটা লাগতেছে জাস্টিফিকেশন দরকার, এক্সাক্ট রিজন দরকার এবং এমপ্লয়ার অ্যাপ্রুভাল দরকার, এবং অনেক ক্ষেত্রে ইমিগ্রেশনে ফেস টু ফেস ইন্টারভিউ লাগতেছে। অর্থাৎ ইমিগ্রেশন যদি ডাউট ফিল করে তাহলে ইমিগ্রেশন ডেকে নিয়ে আপনার সাথে কথা বলাও প্রয়োজন মনে করতে পারে। এর ফলে দেখা যায় অনেক বিদেশি এখন ভয়ে আছে। তিন নাম্বার যে রুলসটা সেটা হচ্ছে ওভারস্টে জিরো টলারেন্স। অর্থাৎ জাপানে যদি আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, আগে দেখা যায় এতটা স্ট্রিক্ট ছিল না বা এতটা হাইলি চেক দিত না, কিন্তু এখন এটা জিরো টলারেন্স চালু করছে যে ওভারস্টের প্রতি জাপান এখন জিরো টলারেন্স। 2025-এ নতুন গভর্নমেন্ট এসে এই ওভারস্টের প্রতি একদম জিরো টলারেন্স রুলস চালু করছে। আগের থেকেও অনেক র্যান্ডমলি চেক করবে যে আপনি ওভারস্টে কিনা জাপানে। এছাড়াও এয়ারপোর্টের ট্র্যাকিং সিস্টেম আগের থেকেও জোরদার করা হচ্ছে। তাছাড়া ইলিগেল ওয়ার্কার হান্ট ক্যাম্পেইন চলছে জাপানে এখন। যারা ইলিগেল আছে তাদেরকে হান্ট করা, তাদেরকে ধরে দেশে পাঠানোর একটা ক্যাম্পেইন চলতেছে। কিন্তু লিগেলি থাকা ফরেনারদের ভয় পাওয়ার কিছুই নাই, পুলিশ অনেক রেসপেক্টফুল, শুধু আপনার জাইরো কার্ড অথবা আইডি কার্ড দেখতে চাইবে, that's it. এখন অনেকেই বলবেন যে ভাই এই রুলস গুলো তো আগেও ছিল বা এগুলো সব দেশেই আছে। হ্যাঁ, আগেও ছিল, তো রুলস এর মধ্যেই সীমাবদ্ধ ছিল। জাপানে যেই রুলস গুলার কথা আমি বললাম এতটা জোরদার ছিল না। এখন হচ্ছে জাপানের নতুন গভর্নমেন্ট এগুলা নিয়ে অনেক সোচ্চার হচ্ছে এবং নিত্য নতুন দিনই কাউকে না কাউকে ইলিগেল ওয়ার্কার ধরতেছে, সেটা বাংলাদেশি হোক, ইন্ডিয়ান হোক, পাকিস্তানি হোক, নেপালি হোক, এবং দেশে ফেরত পাঠাইতেছে যারা দেখা যায় জাপানে অনেক দিন ধরে খুবই ইজিলি স্টে করতেছিল। এবং আগের থেকে পুলিশের যে ট্র্যাকিং সিস্টেম, পুলিশের যেই হচ্ছে বলেন বিদেশিদেরকে চেক করা, সেই সিস্টেমগুলো ডে বাই ডে ওরা আপডেট করতেছে এবং আগের থেকে অনেক বেশি করতেছে। আগেও ছিল, বাট এখন আরেকটু জোরদার করে করতেছে। সো এটা ভয়ের ব্যাপার যারা ইলিগেল আছেন এবং যারা লিগেল ওয়েতে নাই, কিন্তু যারা লিগেলি আছেন তাদের জন্য এটা ভয়ের কিছু না। তো সোজা কথা যদি এক কথায় বলি, সত্য বলতে গেলে জাপান ফরেনারদের জন্য দরজা বন্ধ করতেছে না, আপনি স্টিল now জাপানে আসতে পারবেন। জাপান শুধু ফেক, ইলিগেল এবং ডিসঅনেস্ট লোকদের জন্য একটু কঠিন হয়ে যাচ্ছে। অনেস্ট স্টুডেন্ট, অনেস্ট ওয়ার্কার এবং অনেস্ট অ্যাপ্লিক্যান্ট জাপান আগে যেরকম ছিল এখনো সেম, এখনো আপনি আগের মতো প্রসেসেই জাপানে আসতে পারবেন, কিন্তু সেটা লিগেল হইতে হবে। তো আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে যে কোনো রিস্ক নেওয়ার দরকার নাই। আপনি যদি 2025 সালে বা 26 সালে জাপান আসতে চান তাহলে ক্লিয়ার ডকুমেন্টস রাখুন এবং জেনুইন ব্যাংক স্টেটমেন্ট রাখুন, প্রপার একটা স্টাডি প্ল্যান রাখেন এবং খুবই ক্লিয়ার পারপাস রাখেন যে আপনি কেন জাপান আসতেছেন, এবং জাপানি যে ইন্টারভিউ হবে সেখানে অনেস্ট অ্যান্সার দেওয়ার ট্রাই করেন। এই ব্যাপারগুলো যদি মেনটেন করেন, জাপানের নতুন রুল আপনাকে কোনো ধরনের এফেক্ট করবে না, আপনি স্টিল now জাপানে আসতে পারবেন। তো এই জন্য জাপানে যারা আছেন, লিগেলি আছেন, কাজ করতেছেন, আপনার ভিসা আছে, ভয় পাওয়ার কিছু নাই। নতুন গভর্নমেন্ট একটু স্ট্রিক্ট হয়েছে ঠিক আছে, বাট সেটা যারা ইলিগেল আছেন তাদের জন্য অবশ্যই ভয়ের বিষয়। আগেও ভয়ের বিষয় ছিল, এখনো ভয়ের বিষয়, কারণ এখন ওই যে বললাম আগের থেকে একটু বেশি ট্র্যাকিং সিস্টেম এবং চেক করা, বিদেশিদের প্রতি একটু সোচ্চার হওয়া, এই ব্যাপারগুলো একটু বাড়ছে। যারা দেশ থেকে আসতেছেন আপনারা যদি লিগেল ডকুমেন্ট শো করেন, স্টুডেন্ট ভিসা স্টিল now আসতে পারবেন এবং ওয়ার্কার ভিসা আসতে পারবেন, SSW ভিসাও চালু আছে, এগুলাতে কোনো ধরনের কোনো এফেক্টই পড়বে না জাপানের নতুন সরকারের কোনো রুলস। বা যেই বিষয়গুলো আমি শেয়ার করলাম এগুলো যদি আপনি মেনটেন করেন আশা করি কোনো ধরনের প্রবলেম হবে না। আপনার যদি জাপান নিয়ে সত্যি প্ল্যান থাকে, আমি আমার অনেক ভিডিওতে বলছি ফার্স্ট প্রায়োরিটি ল্যাঙ্গুয়েজটা রাখেন, কারণ ল্যাঙ্গুয়েজ জানলে আপনি জাপানে কেন আছেন, আপনার পারপাসটা কি, জাপান পুলিশ যদি আপনাকে কখনো ধরে আপনি এক্সপ্লেন করতে পারবেন যে আপনার ভিসা কি টাইপের, কি কাজ করতেছেন, ওদেরকে যদি এগুলো বুঝাইতে পারেন ওরা আপনাকে এতটা ডিস্টার্ব করবে না। সো ল্যাঙ্গুয়েজটা মোস্ট ইম্পর্টেন্ট। যারা স্টিল now Japan আসার প্ল্যান করতেছেন, জাপান নিয়ে স্বপ্ন দেখেন, welcome. আমি আশা করি এবং দোয়াও করি যে আপনারা আসতে পারবেন। এবং জাপান নিয়ে কোনো ইনফরমেশন প্রয়োজন হলে আমাকে আমার ইনস্টাগ্রাম অথবা ফেসবুকে ট্যাক্স দিতে পারেন। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আশা করি আপনার উপকার আসবে। সো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, সায়োনারা।